New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। পান্ডাপাড়া কালীবাড়ি এলাকায় দীর্ঘদিন থেকে একটি বাড়ির জমিতে ঘর করে চলছে আইসিডিএস সেন্টার। যে জমিতে সেন্টারটি চলছে দু হাজার সতেরো সালে এই জমির মালিক জমিটি বিক্রি করে দেয় পাপ্পু মাহাতোকে। এই জমিতে যে ঘরে শিশুদের জন্য রান্না করেন কর্মীরা, সেই ঘরের বেহাল অবস্থা। কার্যত খোলা আকাশের নিচে রোদ, ঝড়, বৃষ্টিকে উপেক্ষা করে শিশুদের জন্য খাওয়ার রান্না করছেন কর্মীরা। অভিভাবকদের দাবি, শিশুদের জন্য এইভাবে খোলা আকাশের নিচে রান্না করলে সেই খাওয়া শিশুরা খেলে শিশুদের শারীরিক সমস্যা হতে পারে। এরপর থেকে এই সেন্টারটি মেরামত করার উদ্যোগ নেওয়া হলেও সেন্টারটি মেরামত করা যাচ্ছে না। বেঁকে বসেছেন বর্তমান জমির মালিক পাপ্পু মাহাতো। পাপ্পুর দাবি, এতদিন আমার জায়গাটির প্রয়োজন ছিল না, এখন এই জমিটা আমার প্রয়োজন আছে, এখানে আমি বাড়ি বানাবো, তাই সেন্টার অন্য কোথাও সরিয়ে নিয়ে যাক প্রশাসন। এই ঘটনাকে কেন্দ্র করে বুধবার তুমুল বচসা সৃষ্টি হয় স্থানীয় বাসিন্দাদের সাথে সেন্টারের কর্মীদের। ঘটনার সমস্যার কথা শুনে এলাকায় ছুটে যায় স্থানীয় পঞ্চায়েত সদস্য, গ্রাম পঞ্চায়েত উপপ্রধান। তাতেও সমস্যা না মেটায় চরম বিপাকে সেন্টারের কর্মী ও শিশুদের অভিভাবকেরা। অন্যদিকে সরকারি child development officer Rajkumar Modi বলেন, এই সেন্টারটি নিয়ে দীর্ঘদিন থেকে সমস্যা চলছে, বিষয়টি সমাধানের চেষ্টা হচ্ছে, পাশাপাশি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
অসুবিধাটা হচ্ছে এই যে এটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এটা দুই তিন মাস যাবৎ ঝড় বৃষ্টির মধ্যে ভেঙে যাওয়ায় আমার পরিষেবা দিতে আমি অসুবিধার সম্মুখীন হচ্ছি। কিন্তু আমার এদিকে পরিষেবাও দিতে হবে। এই যে খোলা আকাশের নিচে রান্না করা হচ্ছে, অনেক মায়ের বক্তব্য যে খোলা আকাশের নিচে বাচ্চা রান্না করা হচ্ছে, এতে খাবারের মধ্যে কোনো ইনফেকশন হয়ে গেলে বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। তো সেটা এখন যার জায়গা তাকে বলা হচ্ছে, এখন সে জায়গাটা দিতে চাচ্ছেন না, বলছে এখন আমার প্রয়োজনে জায়গাটা লাগবে, আমি দিতে পারবো না, এখন আপনারা অন্যত্র চলে যান। তো এতদিন বারো বছরের ঊর্ধ্বে হয়ে গেছে এই সেন্টার, তো এখন আমরা হুট করে কোথায় যেতে পারি? পঞ্চায়েত ম্যাডামকে বলা হয়েছে, উনিও বলছেন যে হুট করে তো যাওয়া যায় না, দেখি কোনোখানে জায়গার সন্ধান পেলে তারপরে, ততদিন এখানেই থাকতে। তো এখন এইভাবেই সেন্টার করছি। তো এখন রোদ বৃষ্টির মধ্যে আমার সহায়িকা রান্না করতে অসুবিধা হচ্ছে, এই রৌদ্র মাথায় নিয়ে রান্না করছে। তো এখন তার জন্য পঞ্চায়েতকে বলা হয়েছে, পঞ্চায়েত বলছে একটা তাহলে মিটিংয়ের আলোচনা করা হোক। অফিস থেকে আমার সুপারভাইজার ম্যাডাম, সিডিপিও স্যার আসেন, কথা বললেন, যার জায়গা তাকেও ডাকা হয়েছে, উনি বললেন যে আমি দেবো না এখন জায়গাটা।
আমার অসুবিধা হচ্ছে ঘরটা ভেঙে গেছে, তারপরে আমি রান্নাটা কোথায় করব সেই জায়গাটার জন্য রান্নার অসুবিধা হচ্ছে। আর এখানকার যারা পরিষেবা নেয় তারা এরকম নোংরা অবস্থায় রান্নাটা খেতে চাচ্ছে না।
বলছি, আপনি কতদিন ধরে কাজ করছেন এখানে?
এখানে আমার প্রায় পনেরো বছর হয়ে গেল।
হ্যাঁ, এখানে পনেরো বছর। আগে তো ওই বাড়িতে রান্না করতাম, যা মালিকের বাড়িতে, যার এখন এই জায়গাটা তার ঘরে রান্না করতাম। আমি তা আমি তা আমার সিডিপিওকে, আমার সুপারভাইজারকে বললাম যে আমি দীর্ঘদিন তো এইভাবে রোদ্রের মধ্যে রান্না করতে পারবো না, আমার রান্নার একটা ব্যবস্থা করে দেন, এইটুকুই আমি বললাম।
আর সাধারণ
এটা আমাদের এই সেন্টারটা অনেক বছর যাবত এখানে আছে। তো বাচ্চারা, অনেক বাচ্চারা, মায়েরা পরিষেবা পায় এখান থেকে। তো সেন্টারটার অবস্থা খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন। এটাকে রিপেয়ারিং করার জন্য আমরা চেষ্টা করতেছি, রিপেয়ারিং করাবো, কিন্তু জায়গার মালিক বলছেন উনি রিপেয়ারিং করতে দিবেন না ওনার জমিতে। কিন্তু ব্লকের কাজ এখানে সুপিট কল, ওল্ড বিল্ডিং, সরকারি তরফ থেকে এগুলো কাজগুলো হয়ে গেছে। যেহেতু সরকারি খাতায় ওল্ড বিল্ডিং হয়ে গেছে, পিডিপিও পিডিপিও সাহেব আসছেন, সুপারভাইজার আসছেন, ওনারা বলছেন যে এটা আমাদেরই জায়গাটা এখন সেন্টারেরই হয়ে গেছে। তো জায়গার মালিক সীতারাম মাহাতো, উনি ওই দাদা বলছেন যে না, আমার জায়গা আমি দিব না, আপনাদের কি করার আছে করে নেন, আমি সরকারিভাবে আইনতভাবে যাব। তো স্যারও বললেন যে আমাদেরও এটা জায়গা যেহেতু আমাদের হয়ে গেছে, এটা এত বছর থেকে আঠারো বছর থেকে আসে, এটা আমরা এখানেই রিপেয়ারিং করব, উনি করতে দিবেন না।
হ্যাঁ, আমার।
সেটা কি খতিয়ান সমস্ত কিছু কাগজপত্র করে কার থেকে নিয়েছেন, কিভাবে নিয়ে
হ্যাঁ, স এটা দীপক বাড়ি থেকে নিয়েছি এই সতেরো সালে। এর আগে তো আমার এই এতদিন ছিল ওখানে, তাই আমার তো সমস্যা ছিল না। এখন আমার মানে জায়গা দরকার, আমার মেয়ের বাড়ি একটু সমস্যা চলতেছে, আমি জামাইকে ওখানে ঘর করে দেবো একটা, বলা আগে থেকে বলা আছে দুই পূজার মধ্যে ঘর বানিয়ে দেবো আর কি। সেই জন্য জায়গাটা দরকার, এই জন্য সেন্টারটা সহায়তা করতেছে। বলেছি তো, তোরা সরা, সরা- এর আগে তো বললো সে আমরা নিয়ে যাব, হ্যাঁ বিজেপি থেকে যে পঞ্চায়েত বললো সে নিয়ে যাব, ওরা এসে এখন কেন করতেছে যে নিব না?
এখন তাদের কি বক্তব্য?
এখন হ্যাঁ, এখন বলতেছে ছ মাস পরে, প্রথমে তো বলেছে ছ মাস থাক আমি দেখতেছি জায়গায়, এরকম বলতেছে আর কি, যে উঠবে না এখানে, উম, এই ঘর বানাবে, আমরা ঘর তো বানাতে দেবো না, এই জায়গাটা তো আমার, আমি কেন ঘর বানাতে দেবো?
বেন?
হ্যাঁ, আমি আইনের রাস্তা হাঁটবো।
আপনার নিজস্ব জমিতে?
হ্যাঁ, নিজস্ব জমি আমার।
এটা নিয়ে কিছুদিন থেকেই একটা কমপ্লেন আমাদের কাছে এসছিল। ওখানে আমাদের একটা ঘর আছে, মানে খুব ছোট্ট ছাপড়া টাইপ ঘর আছে, ওখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার ওখানে সেন্টার করতো খুব অসুবিধার মধ্যে। কিন্তু কিছুদিন থেকেই সেই বাড়ির যেখানে আছে ওই বাড়ির মালিক যারা আছে, সীতারাম মাহাতো বা পাপ্পু মাহাতো যারা আছেন, তারা বলছিল যে ভাই আপনি এই জায়গা থেকে ছেড়ে দিন বা এই জায়গা থেকে চলে যান, আমরা এখানে আর সেন্টার করতে দিব না। আর সেন্টারের কন্ডিশনটাও খারাপ আছে, চারটা খুঁটির উপরে কোনো একটা ছাপড়া টাইপ এরকম ঘর আছে, তো ওরা করতে দিবে না। এই জন্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যে আছে সে একটু মানে ঘাবড়ে গিয়েছিল এবং আমাদের কাছে কমপ্লেন আসছিল যে ওরা খুব তাড়াতাড়ি আমাদেরকে এটা ছাড়তে বলতেছে, তাহলে নেক্সট আমরা কোথায় রান্না করব বা যে বেনিফিশিয়ারিদের, যে বাচ্চাদের মায়েদের আমরা খাওয়া দিই তাহলে কোথায় দিব, সেন্টারটা কি বন্ধ হয়ে যাবে না? কিন্তু আমি আজকে ওরা একটা মিটিং ডেকেছিল ওখানে যে ঠিক আছে আজকে সবার সাথে আমরা বসি, ওখানে সীতারাম বাবু থাকবেন, উপপ্রধান সাহেবও থাকবেন, ওখানকার যে পঞ্চায়েত সদস্য আছেন কুসুমদি উনিও থাকবেন, আমরা সুপারভাইজার আমি ওখানে গিয়েছিলাম এবং ওখানে একটা কেওয়াস হয়েছে যে মিটিং চলাকালীন যে সীতারাম বাবু এসছেন এসছিলেন, উনি বললেন যে ভাই কাল থেকে এখানে আর এখানে সেন্টার করা যাবে না, আমি এখানে সেন্টার করতে দিব না। তখন আমরা বললাম যে এভাবে তো হয় না, একটা সেন্টার সতেরো আঠারো বছর থেকে এখানে চলছে এবং এই সেন্টার যেহেতু এখানে সতেরো আঠারো বছর ধরে চলছে এবং আপনারাই ব্যবস্থা করে দিয়েছেন, সুতরাং এটাকে আমরা আমাদের ওন নিজস্ব সেন্টার হিসাবে দেখিয়ে নিয়েছি। আমাদের একটা ওন বিল্ডিং, রেন্টেড বিল্ডিং ভাবে থাকে তো, ওন বিল্ডিংভাবে দেখানো আছে। এভাবে এভাবে সেন্টারকে দুই দিনের নোটিশে আপনি এভাবে উঠাতে পারেন না। আর এভাবে আমরা কাল থেকে কিন্তু এখান থেকে যাবো না, আমরা কিন্তু এখান থেকেই সেন্টার করব যতদিন না আমাদের কোনো ফাইনাল সুরাহা হয়। আমরা সেন্টার কিন্তু ছাড়বো না। জিনিসের সুরাহা তো হবে, কিন্তু সেটা হলো না। এবং এটা নিশ্চয়ই আপনি ঠিকই প্রশ্ন আছে যে ভাই কি হবে, এই জন্য এই কি হবে তার জন্য আমরা বিডিও সাহেবের সাথে অ্যাকচুয়ালি আমাদেরকে কনসাল্ট করতেই হবে, কেননা উনি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন। ব্যাপারটা ওনাকে আমরা জানাবো এবং উচিত ব্যবস্থা নেওয়ার জন্য ওনাকে অনুরোধ করব।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।